পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন টিএমসির টিকিটে রচনা বন্দ্যোপাধ্যায়। দর্শক, দিদি নাম্বার ওয়ানে যাকে আপনারা দেখেছেন, তো সূত্র মারফত খবর আসছে যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বনাম তৃণমূল নেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় হতে চলেছে। এই লোকসভা কেন্দ্রে কে জিতবে, অভিজিৎ গাঙ্গুলি না রচনা বন্দ্যোপাধ্যায়? দর্শক, এই নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, আজকে যে খবরটা পাওয়া যাচ্ছে, যাকে বাংলায় দিদি নাম্বার ওয়ান বলে সবাই জানেন, টিভির পর্দা খুললে সবাই এক বাক্যে জানেন দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান। তো এতদিন আগে সবাই মনে করতো যে আমাদের রাজ্যে বোধহয় একজনই দিদি আছে, তারপরে পরবর্তীকালে তিনি নাকি দিদির জায়গা থেকে পিসি হয়ে গেছেন। পিসি ভাইপোর কথা আসছিল, দিদি থেকে পিসি, কিন্তু এখন দেখা যাচ্ছে দু নম্বর দিদি ওয়ানে চলে এসছে। অর্থাৎ যাকে দিদি নম্বর ওয়ানে দেখতাম সেই রচনা বন্দ্যোপাধ্যায় নাকি নাকি এই পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে তৃণমূলের হয়ে লড়াইটা লড়ছেন, অর্থাৎ লোকসভা কেন্দ্রে, তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হতে পারেন রচনা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগেই আপনারা দেখেছেন একটা নিয়ে বিষয় নিয়ে চর্চা হচ্ছিল, যখন সন্দেশখালি কাঁদছে তখন দিদি দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচছে। তো দিদি দিদি নাম্বার ওয়ানে নাচছে আর সন্দেশখালির মহিলারা কাঁদছে। তো সেই দিদি নাম্বার ওয়ানে যাওয়ার পিছনে কি কারণ ছিল না কারণ ছিল, এখন হয়তো বাংলার মানুষ থেকে রাজনৈতিক বিশেষজ্ঞরা কিছুটা আঁচ করতে পারছে যে এই দিদি নাম্বার ওয়ানের জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে তমলুকে অনেকে মনে করে যে শুভেন্দুর গড় নামে পরিচিত, যদিও এখানে শুভেন্দুর থেকে বেশি বিজেপি ভার্সাস টিএমসি লড়াই। তো এই গড়ে, তমলুকের গড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যাকে বলা হয় পাম্পার শট, হ্যাঁ, একটা সিক্স মারার জন্য, ম্যাচটাকে হাতে নেওয়ার জন্য নাকি তমলুকে রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করতে পারে। তবে দর্শক, টলিউড থেকে এই রাজনীতিতে আসা এটা নতুন কিছু নয়, কারণ আমাদের বর্তমানে বাংলা বাংলা টলিউড, টালিগঞ্জ, সেখান থেকে টলিউড, বাংলায় এই টলিগঞ্জ মানে টলিউডে শিল্পী কম তৈরি হয়। মানে এখন যে ফ্যাক্টরিটা টলিউডে রয়েছে সেই ফ্যাক্টরিতে শিল্পী কম তৈরি হচ্ছে, বুদ্ধিজীবী কম তৈরি হচ্ছে, আর্টিস্ট কম তৈরি হচ্ছে, অ্যাক্টর কম তৈরি হচ্ছে, অ্যাক্ট্রেস কম তৈরি হচ্ছে, ভালো মানুষ কম তৈরি হচ্ছে, ভালো চিত্রকার কম তৈরি হচ্ছে, ভালো অভিনেতা অভিনেত্রী কম তৈরি হচ্ছে, কিন্তু ভালো রাজনেতা তৈরি হচ্ছে। কামানোওয়ালি রাজনেতা আসছে, কামাচ্ছে, চলে যাচ্ছে। এই দেখলেন সন্দেশখালীতে এত ঘটনা ঘটলো, নুসরত জাহানকে যেতে দেখেছেন? একশো চুয়াল্লিশ নম্বর ধারার কথাটাকে একশো চুয়াত্তর বলে কাটিয়ে দিয়েছে।
তো বাংলায় এই টলিউড শিল্পী আমাদেরকে যা না দিয়েছে তার থেকে নেতা বেশি দিয়েছে, মানে এমএলএ এমপি বেশি দিয়েছে। কে কে দেয়নি? বিজেপি থেকেই শুরু করি, হিরণ চট্টোপাধ্যায়, তারপরে বাবুল সুপ্রিয় তো বিজেপির হয়েই প্রথমে লড়েছিল, পরবর্তীকালে টিএমসিতে চলে যায়। একে একে বিজেপিতে অনেকেই দাঁড়িয়েছিল, টিকতে পারেনি। আর টিএমসির ক্ষেত্রে যদি ধরা যায়, মিমি চক্রবর্তী, নুসরত জাহান, জুন মালিয়া, তারপরে তো আরও অনেকে দাঁড়িয়েছিল। তো মোটামুটি দাঁড়িয়েছিল, কিন্তু এরা জিতেছিল, যারা যারা জিতেছিল তাদেরই নাম মনে আছে। তো আরও অনেককে আনার চেষ্টা হচ্ছে। তো মোটামুটি এরা ওই সিনেমা টিনেমা এখন আর করতে পারে না, কারণ সিনেমাতে রোজগার নেই, বাংলা সিনেমা কেউ দেখেও নি, বাংলা রাইটার নেই, ভালো স্টোরি লিখতে পারে না, ভালো অভিনয় নেই, ওই চুরি চামারি করে সাউথ থেকে কিছু রিমিক্স বানিয়ে দিলাম, বাংলার মানুষ আর দেখছে না, খাচ্ছে না। সেই আর উত্তম কুমারও নেই বাংলায়, আর সুচিত্রা সেনও নেই, আর মান্না দেও নেই, এসব বাংলায় যা হচ্ছে হচ্ছে, হতেই দাও। তো এখন মোটামুটি মনে করা হচ্ছে যে এই যেটুকু রিয়েলিটি শো হয় ওই আমাদের বাংলায় তো সিরিয়াল আর ওই দিদি নাম্বার ওয়ান, তাদের যদি কিছু কিছু নেতা নেত্রীকে সহজে নামিয়ে নেওয়া যায় তৃণমূল। আর সব থেকে বড় কথা, টলিউডের নেতা নেত্রীরা বিরোধীর থেকে বেশি যারা সরকারে থাকে না সবসময় তাদের হয়েই লড়ে। বামপন্থী সময় হয়তো অতটা এই সিনেমার লোকেরা নামতো না, এখন বেশি বেশি মানে সে তৃণমূল বলুক বিজেপি বলুক, সিনেমার লোককে খুব সহজে আমদানি করা যায়। আর দক্ষিণ ভারতের সঙ্গে পার্থক্য হচ্ছে, দক্ষিণ ভারতের সিনেমা আর্টিস্টরা সে রজনীকান্ত বলুন বা যারা বিভিন্ন সময় জয়ললিতা যারা রাজনীতিতে এসছে, তারা অলরেডি নতুন পার্টি ফর্ম করে এসছে, যে নতুন পার্টি নিজে থেকে তৈরি করেছে, তারপর লড়াইয়ের মঞ্চে নেমেছে, ফাইট দিয়েছে, নেতাও হয়েছে, বড় নেতা হয়েছে। কিন্তু বাংলার সিনেমা জগতে যারা রয়েছে, মানে যারা তথাকথিত বুদ্ধিজীবী বা বুদ্ধিজীবী নামে পরিচিত, তাদের অত ফাইট করার ক্ষমতা নেই, তারা শর্টকাটটা পছন্দ করে, মানে হার্ডওয়ার্ক পছন্দ করে না, শর্টকাট। যে সরকারে আছে, শাসক দল আছে, তার হয়ে টিকিটে দাঁড়িয়ে যাবো, টুক করে এমএলএ এমপি হয়ে যাবো, ব্যাস, এবার বেতন নেবো আর কিছু মাল্লু কামাবো, ব্যাস আর কি। কাজ করার সময় ও দিদি দেখবে, প্রশাসন দেখবে, আমি কি করবো, আমি শুধু বেতন নেবো। আমি এমএলএ হয়েছি, আমি এমপি হয়েছি, আমি বিধায়ক হয়েছি, আমি সাংসদ হয়েছি, আমি মন্ত্রী হয়েছি, আমি শুধু বেতন নেবো, বেতন নেবো, কামাবো, কমিশন নেবো, এই হলো আমার কাজ। বাংলার জনগণ ফুটলো কি মরলো দেখার দরকার নেই, বাংলার যুবকরা কাজ পেলো কি না পেলো, চাকরি পেলো কি না পেলো দেখার দরকার নেই, বাংলার শিক্ষা ব্যবস্থা লাটে উঠলো কি স্বর্গে গেল কি নরকে গেল দেখার দরকার নেই, স্বাস্থ্য ব্যবস্থা উল্টো হয়ে গেল কি না সমান হয়ে গেল কোনো দেখার দরকার নেই, বাংলার এখানে স্বাস্থ্য ব্যবস্থা থাকুক না থাকুক, উড়িষ্যা, বিহার, ওই চেন্নাই যেতে হোক, কোনো ব্যাপার না। তো এই হচ্ছে আপাতত বাংলার লোকেরা ওই দান ধ্যান নেই, ওই প্রকল্প করে দিয়েছে কিছু কিছু, দান ধ্যান নাও আর ভোট দাও, মানে টাকার বিনিময়ে ভোট দাও। ওই মেন কথা হচ্ছে এখানে টলিউড থেকে আমাদের সিনেমা জগৎ থেকে এই বাংলায় নেতা হওয়ার ভুড়ি ভুড়ি উদাহরণ রয়েছে। তো এটা ব্যতিক্রম নয়, যেখানে নুসরতের মতো মানুষ যদি এমপি হতে পারে, সাংসদ হতে পারে, মিমির মতো মানুষও সাংসদ হয়েছে, দেবের মতো মানুষও সাংসদ হয়েছে, হিরণের মতো মানুষও আবার এমএলএ হয়েছে, এখন এমপি হতে পারে, জানি না, লড়াই চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি রচনা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ চাইছে যে তমলুকে এবার সে এমপি হবে। এখন তমলুক লোকসভা এখানে একটা ফাটাফাটি লড়াই, এখানে দুই দলই খুব মজবুত, তুল্য মিল বিচারে। এখন দেখা যাক কী হবে, সেটা সময়ই বলবে। তবে মনে করা হচ্ছে যে দিদি নাম্বার ওয়ানে এই মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়া, তার ফলস্বরূপ এই তমলুক, এটা আমার লোকসভাও, আপাতত দুজন স্টারকে পাচ্ছে, এক হচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়, সিনেমা থেকে এসছেন, আর একজন বাংলার ভগবান নামে পরিচিত, যাকে সবাই ভগবানের চোখে দেখে, সৎ নিষ্ঠাবান অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। সবাই আশা করে যে তিনি যেভাবে ওই বিচারকের আসনে বসে যেভাবে ভগবানের সমতুল্য বলে মনে করা হয়, যে বিচারকের আসনে বসে তিনি যেভাবে বিচারটা করেন বাংলার মানুষের জন্য সেইভাবে ন্যায় বিচারটা এনে দিক, বাংলাতেও সুশাসন এনে দিক, আর বাংলায় এই সোনার বাংলা গড়ে তুলুক। এখন প্রশ্ন হচ্ছে এই বাংলায় জিতবে কি, মানে এই তমলুকে জিতবে? তো এটা তো ভোট বাক্সে পরবর্তীকালে বলবে যে বাংলা এই তমলুকের মানুষ কাকে ভোট দেবে। তবে হ্যাঁ, যে জায়গায় মনে করা হচ্ছিল যে অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী করা হতে পারে, কারণ অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষ যেভাবে রিজাইন দেবে বলেছে আগামীকাল, আর যেভাবে তিনি সাত তারিখের আগে মোদি সভা রয়েছে তার আগে যেভাবে তার যা যা বক্তব্য সেটুকু পরিষ্কার যে তিনি বিজেপিতে জয়েন করছেন, সিপিএম বা কংগ্রেসে নয়, যেভাবে সূত্র মারফত জানা যাচ্ছে। আর রচনা বন্দ্যোপাধ্যায়কেও যে তমলুকে আনা হবে সেটাও পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ হয়তো এখানে কাঁথি বা তমলুক আর নাহলে মেদিনীপুর, এই তিনটে লোকসভাতে সেলিব্রিটি দেওয়ার কথা ভাবছে তৃণমূল, সূত্র মারফত জানা যাচ্ছে। সেখানে সব থেকে সম্ভাবনা বেশি তমলুক। আর এটাও মনে করা হচ্ছে জুন মালিয়া যে এমএলএ রয়েছে তাকে হয়তো মেদিনীপুর থেকে দাঁড় করানো হতে পারে। তো আলটিমেটলি সেলিব্রিটিদের দিয়ে দেওয়ার একটা অর্থ হচ্ছে যে সেলিব্রিটিরা শুধু সই করবে, বেতন নেবে, আর কাজ ফাজ তো কিছু করবে না। আর সেই জায়গায় শাহজাহানের মতো কিছু মানুষ থাকবে যারা লুটে পুটে খাবে, আর তাদের দাদাগিরি, গুন্ডাগিরি, মস্তানিগিরি সব কিছু, ডাকাতগিরিও চলবে, চৌর্যবৃত্তি চলবে। এখন দেখা তমলুকের মানুষ চৌর্যবৃত্তির বিরুদ্ধে ভোট দেবে, মানে চৌর্য সাম্রাজ্যের বিরুদ্ধে ভোট দেবে না কার বিরুদ্ধে ভোট দেবে সেটা সময় বলবে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে বাংলা একটা সুশাসন চায়, সে যেই আসুক বা যেই থাকুক, বাংলার মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠেও একটা সুন্দর পরিবেশ চায়, যেখানে সুপ্রশাসন চায়, যেখানে শাসকের আইন নয় আইনের শাসন চলবে, এমন একটা পরিবেশ পছন্দ করে। তবে লোকসভা ভোটের দিন করে এখনো ঘোষণা হয়নি, তবে তার আগেই যেভাবে বিজেপি উঠে পড়ে লেগেছে, যেভাবে একের পর এক টিকিটের বিস্ফোরণ ঘটাচ্ছে, তো সেখানে তো বিস্ফোরণ ঘটাতে ঘটাতে মাঝে মাঝে পবন সিং এর মতো কেসও এসে যাচ্ছে। আর স্মৃতি ইরানি, স্মৃতি ইরানি না, সুষমা স্বরাজের মেয়েকেও যেভাবে টিকিট দিয়েছে, এটাও একটা আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে। তার সাথে সাথে যেভাবে রাজনাথ সিংকে টিকিট দিয়েছে, আর নীতিন গডকরিকে এবারে টিকিট এখনো দেওয়া হয়নি, এটা নিয়েও আলোচনা হচ্ছে। তবে মনে করা হচ্ছে বাংলার বাইরে আর যাই হোক, বাংলাতে অন্ততপক্ষে বিজেপি একটা টার্গেট নিয়ে নামছে। আর তার থেকে বড় কথা, সেটিংয়ের তথ্য যদি আমরা তুলেও রাখি, আপাতত বাংলার মধ্যেই তমলুকে যদি দেখা যায় যে রচনা বন্দ্যোপাধ্যায় ভার্সাস অভিজিৎ গাঙ্গুলি, একটা ফাটাফাটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো সেই লড়াইয়ে আপনারা আপনারা কোন দলকে পছন্দ করছেন বা আপনাদের মতামত কি? একজন বন্দ্যোপাধ্যায়, একজন গাঙ্গুলি, তো কে হবে এই তমলুক মানুষের ভগবান বা তমলুকের মানুষের কে সুশাসন দেবে বলে আপনারা মনে করছেন? কমেন্ট করুন, আর অবশ্যই আমার বাংলার পাশে থাকুন। আপনারা amar bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও লাইক করুন। ধন্যবাদ।